দিবেন। আনিসুর রহমান স্যার বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজের অত্যন্ত দক্ষ এবং চৌকস একজন সম্মানিত সভাপতি। তিনি ঐক্য পরিষদের আহ্বায়ক ছিলেন, সরকারি কর্মচারী পরিষদের সমন্বয়ক ছিলেন। আমি আশা করছি তার নেতৃত্বে এবং এখানে এই সারিতে যারা আছে সকলের নেতৃত্বে আমাদের এই দশম গ্রেড বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। আমি সম্মানিত বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজের সভাপতি আনিসুর রহমান স্যারকে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
সবাই একটু এদিকে তাকায়েন, এটা এটা এদিকে তাকায়েন, একটা ছবি নিয়ে নিই। হ্যালো, বসেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদ আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রাথমিক সহকারী ও প্রধান শিক্ষকবৃন্দ, উপস্থিত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বন্ধুরা এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, এখানে আমরা সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক উভয় পরিবার রয়েছি। বাংলাদেশ একটি নতুন স্বাধীন লাভ করা একটি দেশ আমি বলবো, এবং এই জন্য আমি এই নতুন স্বাধীনতা যারা এনে দিয়েছেন সেই প্রায় হাজারো ছাত্র জনতার যে রক্ত, সেই রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ, তাদের কথা আমি স্মরণ করছি। প্রথমেই আমাদের শুরুতে আমি স্মরণ করছি যাদের আত্মা আত্মদানের ফলে আমরা পেয়েছি এই স্বাধীনতা। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছি। একটি স্বাধীন দেশে আমরা স্বাধীনতা লাভ করেছি ঠিকই, কিন্তু বৈষম্যের করাঘাতে আমরা আজকে প্রাথমিক শিক্ষা পরিবার ছিন্ন বিচ্ছিন্ন আমি বলবো। আমরা একটি দেশের একটি জাতি গড়ার জন্য একটা শিক্ষা ব্যবস্থা, একটা স্মার্ট শিক্ষা ব্যবস্থা দরকার এবং তার জন্য দরকার স্মার্ট শিক্ষক। কিন্তু আজকে আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী সব শিক্ষকরা এখানে অত্যন্ত কঠিন পরীক্ষার মাধ্যমে চাকরিতে আসেন, কিন্তু তারা এই চাকরিতে আসার পরেই তারা চেষ্টা করেন কিভাবে এই চাকরি ছেড়ে উন্নত কোনো আরো ভালো সুযোগ পাওয়া যায়। এই জন্যই প্রাথমিক শিক্ষাটা হলো এখন একটা ট্রানজিট পেশা। এই যে প্রাথমিক শিক্ষকরা একটা ট্রানজিট পেশার মতো আছি আমরা, প্রতি বছর এত বেশি প্রাথমিক শিক্ষক চাকরি ছেড়ে অন্য ডিপার্টমেন্টে চলে যাচ্ছে, এরকম নজির বাংলাদেশের বা বিশ্বের অন্য কোনো ডিপার্টমেন্টে আছে বলে আমার মনে হয় না। এর কারণ কি? এর কারণ আমরা যারা শিক্ষক রয়েছি, এদের যে জীবনমান, এদের যে সম্মানই দেওয়া হয়, এটা বিশ্বের সবচেয়ে সর্বনিম্ন পর্যায়ে, এমনকি আমাদের এশিয়ার মধ্যে যে দেশগুলো রয়েছে তার মধ্যে বাংলাদেশের অবস্থান সর্বনিম্ন। আমরা প্রাথমিক বিদ্যালয়ে সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে এখন গ্রাজুয়েট দ্বিতীয় শ্রেণী। অন্যান্য ডিপার্টমেন্ট, বিশেষ করে আপনি যদি দেখেন পুলিশ ডিপার্টমেন্ট বলেন, কৃষি ডিপার্টমেন্ট বলেন, স্বাস্থ্য ডিপার্টমেন্ট বলেন, সব জায়গায় এই গ্রাজুয়েট যারা রয়েছে তারা দশম গ্রেড পাচ্ছে, কিন্তু এখানে প্রাথমিক বিদ্যালয়ে আমরা তেরোতম গ্রেডে চাকরিতে প্রবেশ করি। আমরা এর ফলে কি হচ্ছে যে একজন গ্রাজুয়েট বা একজন উচ্চ ডিগ্রিধারী শিক্ষক এখানে আসার পরে তার যে মেধা, এই মেধায় ভাটা লেগে যায়, কারণ তার অন্য চিন্তা করতে হয়, আয়ের ব্যবস্থা, কিভাবে তার দিন যাপন করবে, কিভাবে সে ভালো থাকতে পারবে। এই জন্য আমরা এই সারা বাংলাদেশের শিক্ষকরা, আপনারা জানেন যে ইতিমধ্যে বিভিন্ন উপজেলায় উপজেলায় এই যে ন্যায্য দাবি নিয়ে যে দশম গ্রেডের দাবি আমরা নিয়ে আমরা মাঠে নেমেছি। তারই প্রেক্ষিতে আপনারা জানেন যে আমরা বাংলাদেশে প্রাথমিক শিক্ষকদের অনেকগুলো সংগঠন রয়েছে, সবগুলো সংগঠনই কিন্তু এই প্রাথমিক শিক্ষকদের এবং প্রাথমিক শিক্ষার উন্নয়নে কাজ করে যাচ্ছে। আমি প্রত্যেকটি সংগঠনকে ধন্যবাদ দেব, যার যার জায়গা থেকে শেষে কাজ করছে। অনেকে কাজ করতেছেন, আমাদের অনেক শিক্ষক রয়েছেন যারা ব্যক্তিগতভাবেও নিজ উদ্যোগে নিজেকে নেতা বানিয়ে তারাও কাজ করছেন, তাদেরকেও ধন্যবাদ। আমি মনে করি যে যেখান থেকে কাজ করুক, আমাদের গতকালকে সচিবালয়ে একটা টিম গিয়েছে, দশটি সংগঠনের নেতৃবৃন্দ, তারাও ওখানে চেষ্টা করেছে শিক্ষকদের জন্য কথা বলার জন্য, তাদেরকেও আমরা ধন্যবাদ দিই। যে